বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। তো কাঁঠাল কিন্তু কম বেশি সবাই পছন্দ করে। কাঁঠাল একটি উপকারী ফল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের কাছে আমার একটা প্রশ্ন রইল, এবছর এখন পর্যন্ত কে এখনও কাঁঠাল খান নাই, কে কে খান না এবং কে কে খেয়েছেন, আর কে কে কাঁঠাল পছন্দ করেন, কে কে পছন্দ করেন না, কমেন্টসে জানাবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি কাঁঠাল খুলতেছি, একটা কাঁঠাল খুলেছি, তো এটা আমি খাইতেছি। নিজের হাতে কাঁঠাল ভেঙে খাওয়ার টেস্টই আলাদা। অনেকে হয়তো কাঁঠালের আঠার জন্য খুলতেই চায় না। তো এই তো আরেকটা কাঁঠাল ছোট, তো এই কাঁঠালটা কিন্তু বড় ওই কাঁঠালের চেয়ে এটার টেস্টটা অনেক বেশি। এটা খেতে কিন্তু অনেকই টেস্ট লাগতেছে। তো এই কাঁঠাল আমি কিভাবে সংরক্ষণ করে রাখবো? তো আমরা ঘরে কিন্তু তিনজন মানুষ, আমার বাচ্চা কাঁঠাল খায় না, আমার হাজব্যান্ডও তেমন একটা পছন্দ করে না, তো আমার কাঁঠাল তেমন একটা কিনাও হয় না। তো এই দুইটা কাঁঠাল আমি আমার বাপের বাড়ি থেকে এনেছিলাম। তো এখন দেখা গেছে যে কাঁঠাল তো আমার বেশি হবে, ওই বড় কাঁঠাল এটা খাওয়াই হবে না, তো আমি কি নষ্ট করব? এটা সংরক্ষণ করে রেখে দেব, এটা এক বছর পরেও খাওয়া যাবে। তো কাঁঠাল কিভাবে সংরক্ষণ করা যায় আমি সে বিষয়ে আপনাদের সাথে এখন আলোচনা করব। আপনারা কেউ যদি জেনে থাকেন তাহলে তো জানেন, আর যে না জানেন সে ভিডিওটা দেখে নিতে পারেন। তো এই তো আমার হাজব্যান্ড কিন্তু কাঁঠালগুলো খুলতেছে, পুরো কাঁঠালই খুলবে, এই পুরোটাই আমি সংরক্ষণ করে দিব ডিপ ফ্রিজে। তো কিভাবে রাখবো, দেখা গেছে যে এই কাঁঠালগুলো খোলার পরে আমি পলিথিনে মুড়িয়ে ডিপ ফ্রিজে রেখে দিব। আর এক বছর 6 মাস পরে, মানে কাঁঠালের সিজন শেষ হয়ে গেলে তখন এই কাঁঠালগুলো আমি বের করব। তখন দেখা গেছে কাঁঠালের বিচিটাও খাওয়া যায় ভর্তা হিসাবে, তরকারি হিসাবে, বিচিটাও ভালো থাকে এবং কাঁঠালও খুব ভালো থাকে, মানে নতুন কাঁঠালের মতোই পরিপুষ্ট স্বাদ থাকে। তো এই যে আমি ডিপ ফ্রিজে রেখেছিলাম, তারপর 2-3 দিন পরে আপনাদের দেখাচ্ছি এই অবস্থা। তো এটা দেখানোর জন্য আমি বের করছি, আবার রেখে দিব। তো এইটা দিয়ে কিভাবে পিঠা বানানো যায়, পায়েস করা যায়, কেক করা যায়, আপনারা যদি জানতে চান তাহলে আমি আপনাদের ভিডিও দিয়ে দিব। যদি কারো দরকার হয় তাহলে বলতে পারেন বা ইনবক্সে বলবেন। তো আমার ভিডিওটা কেমন লাগলো? আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।